তো হাই বন্ধুরা, বৃষ্টি ভেজা দিনে আজকে ভাবলাম বসে বসে কী করব, আর অনেকটা রাতও হয়ে গেছে। তো দেখো বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, খুব জোরেও হচ্ছে না, খুব আস্তেও হচ্ছে না, মোটামুটি হালকা বৃষ্টি হচ্ছে আবার হচ্ছে না। তো তো হালকা হালকা খিদেও পাচ্ছে, ভাবছি কী খাবো, দেখি রান্নাঘরে গিয়ে কী আছে। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি রান্নাঘরে গিয়ে কি করি, কি খাই। চলো বন্ধুরা, এখন আমি কি খাবো দেখি, কারণ আজকে না শরীরটা ভালো লাগছে না একদম। তো রান্নাঘরে যাই, চলো।
তো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ ঝুড়ির মধ্যে দেখলাম এক পিস ভুট্টা পড়ে আছে। তো ভুট্টাটা পেয়ে তো আমি ভীষণই খুশি হয়ে গেছি, মনে হয় কর্তামশাই এনে রেখেছে। তো চলো শুরু করা যাক।
ভুট্টা পেয়ে গেছি, ভুট্টা। এখন ভুট্টা ভাজবো আর খাবো।
তো ভুট্টাটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, কেন ভালো করে না ছাড়িয়ে নিলে ওই কী সব ওই ঝুল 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 মার্কা কীরকম দেখো ভুট্টার গায়ে যেগুলো লেগে থাকে সেগুলো মানে কেমন যেন একটা লাগে দেখতে। তাই পুরোটা পরিষ্কার করে ছাড়িয়ে নেব। আর ভুট্টাটা দেখতে কি ভালো লাগে না, বেশ অনেকগুলো ভুট্টা একসাথে দেখতে না খুব ভালো লাগে। সেই জন্য আমি বেশি দোকান থেকে খাওয়াটাই বেশি পছন্দ করি, আমার খুব ভালো লাগে। তো এবার ভুট্টাটাকে আমি পুড়িয়ে নেব, পুড়িয়ে নিচ্ছি গ্যাসের উপরে। তো বাইরে হালকা হালকা বৃষ্টি আর তার সাথে ভুট্টা, উফ সেই জমে গেছে, বিশালভাবে ফটফট করে ফুটছে।
বন্ধুরা, ভুট্টাটা আমি ভেজে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ ফটফট করে ফুটছে ভুট্টা। আর বৃষ্টিও পড়ছে বাইরে হালকা হালকা। তো এই বৃষ্টি আর এই ভুট্টা খেতে কি ভালো লাগে। তো যখনই সময় পাই এই বৃষ্টির দিনে আমি আর তোমাদের দাদা তো বেরিয়ে যাই, যেখানে রাস্তার পাশে দেখে যে ভুট্টা বিক্রি হচ্ছে দাঁড়িয়েও অন্তত ভুট্টাটা খাবোই, কেন ওটা একটা আলাদাই অনুভূতি, খুব মজা লাগে বৃষ্টির দিনে ভিজে ভিজে ভুট্টা খাওয়া। সে একটা ছোটোবেলা ছোটোবেলা ফিলিংস আসে আর অনেক কিছু স্মৃতি মনে পড়ে যায়। তো আমি ভুট্টাটা সেঁকে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে ভুট্টাটাকে মানে ভালোভাবে প্রিপারেশন করে তারপরে আমি ওটাকে খাবো। তোমরা সাথে থাকো। ভুট্টাটা আমার অনেকটাই পোড়ানো হয়ে গেছে।
একটু কালো কালো হয়ে গেছে, পুড়িয়েছি তো ভুট্টাটাকে, তো একটু কালো কালো হয়ে গেছে, ওগুলোকে একটু ঘষে ঘষে ভুট্টার পাতা দিয়ে একটু ঘষে নিচ্ছি, যেমন ঠিক দোকানে করে সেইভাবেই আমি করছি। ভালোভাবে গাটা পুছে নিচ্ছি ভুট্টা।
Wow.
তারপরে ওর মধ্যে বেশ সুন্দর করে একটু কি বলবো, একটু দেখো আমি কি করি। উফ, সেই নুন লেবু লঙ্কা একসাথে মিক্সড করে বেশ ভুট্টার গায়ে একদম ঝাল ঝাল করে, আমি একটু ঝাল খেতে ভালোবাসি বলে দারুণ ঝাল ঝাল হয়ে গেছিলো। সেই।
চলো, টাটা, বাই বাই।